একটি গ্রামে বাস করত এক গরিব মুসলিম পরিবার। পরিবারে ছিল বাবা, মা ও ছোট একটি ছেলে, আবির। বাবা ছিলেন একজন কাঠুরে, কষ্ট করে কাজ করে সামান্য রোজগার করতেন। তবুও আল্লাহর উপর ভরসা ছিল তাদের। একদিন এক পথচারী লোক ওই গরিব পরিবারের দরজায় এসে বলল, আমি অনেক দূর থেকে আসছি, খুব ক্ষুধার্ত, একটু খাবার পাব কি? বাবা কিছু না ভেবেই বললেন, আমাদের ঘরে যা আছে আপনার সাথে ভাগ করে খাব। মা একটি মাত্র রুটি বানিয়েছিল ছেলে আবিরের জন্য, কিন্তু তারা রুটিটি পথচারী মেহমানের সামনে এনে রাখল। আবির মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি না খেয়ে থাকব, কিন্তু আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু পাঠাবেন। লোকটি খেয়ে খুব খুশি হয়ে দোয়া করে চলে গেল। রাতের বেলা হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। গ্রামের এক ধনী ব্যক্তি ঢুকলেন। তিনি বললেন, আমার উটটি জঙ্গলে হারিয়ে গিয়েছিল, আপনারা তা খুঁজে পেতে সাহায্য করেছেন বলে শুনেছি। এই টাকাটা উপহারস্বরূপ নিন। তিনি একটি থলে তুলে দিলেন, যাতে অনেক টাকা ছিল। পরিবারটি অবাক হয়ে গেল এবং বাবা বললেন, দেখো, আল্লাহ আমাদের পরীক্ষা নিয়েছিলেন আর আমরা ধৈর্য ধরেছিলাম। এখন তিনি তার রহমত দান করেছেন। শিক্ষা: আল্লাহর উপর ভরসা করলে তিনি কখনো কাউকে নিরাশ করেন না। মেহমানদারি ইসলামের একটি গুরুত্বপূর্ণ গুণ, আর গরিব হলেও হৃদয় যদি বিশাল হয়।